হ্যালো বন্ধুরা, আজকে আমরা রিভিউ করতে চলেছি অজিতকুমার শীল মহাশয়ের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টার ভূগোল বইটি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। পারুল প্রকাশনী অজিতকুমার শীল মহাশয়ের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের জিওগ্রাফি বই। সো এটি যেহেতু স্পেসিমেন কপি, দাম লেখা আছে দুশত চল্লিশ টাকা, এটা প্রিন্টেড প্রাইস, এর উপর ডিসকাউন্ট আসবে। সূচিপত্র দেওয়া আছে, এখানেতে যে সিলেবাসটা দেওয়া আছে। তো এখান থেকে প্রাকৃতিক ভূগোলের শুরু হচ্ছে সমস্থিতি, সমস্থিতির ধারণা, বিষয়বস্তু, সমস্থিতি সম্পর্কে জর্জ এরির কনসেপ্ট, তার যাবতীয় তথ্য, ধারণা, মূল তত্ত্ব, তার ড্রয়িংগুলো, মূল্যায়ন, আবার প্যাটের তত্ত্ব, তার ধারণা, তত্ত্ব, সিদ্ধান্ত, মূল্যায়ন, তুলনামূলক আলোচনা, এভাবে দেওয়া আছে। তো সমস্থিতির পরে আমরা যদি কোনো একটা চ্যাপ্টার ধরি, ভাঁজ ধরে নিই, ভাঁজ, ভাঁজের সংজ্ঞা, ভাঁজের বৈশিষ্ট্য, ভাঁজের উপাদানগুলি, তার ড্রয়িং, ভাঁজের শ্রেণীবিভাগ, উৎপত্তি অনুসারে, গঠন অনুসারে, সেই ভাঁজ, তাদের যাবতীয় ভাঁজের শ্রেণীবিভাগগুলো সম্পর্কে লেখা আছে। আবার চুট্টি, চুট্টি তার উপাদান, তার শ্রেণীবিভাগ, এই রকম করে পুরো বইটা, ভূমিরূপ প্রক্রিয়া, আবহাওয়া, জলবায়ু, বায়ুমণ্ডল, তারপরে শিল্প, ভারতের ভূগোল। চলুন ভারতের ভূগোল একটা চ্যাপ্টার দেখানো যাক। ধরে নিন ভারতের জলবায়ু, জলবায়ুর নিয়ন্ত্রকগুলি, অক্ষাংশ, ভূমির উচ্চতা, এইভাবে পয়েন্ট আকারে লেখা আছে। বিভিন্ন যে ঋতু বৈচিত্র্যগুলো, শীত, গ্রীষ্ম, বর্ষা, এরকমভাবে যেমনভাবে লেখা থাকে বইতে আর কি, সেইভাবে দেওয়া আছে সুন্দর করে। এই করতে করতে পুরো বইটার পেজ সংখ্যা আছে আমাদের দুশো চৌষট্টিটা। তো বইটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কিছু জিজ্ঞাসা থাকলে বা অন্য কোনো বই সম্পর্কে জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এইটুকুই।